বাজারের তরকারি পাওয়া যাচ্ছে বাড়ির আঙ্গিনায়। আপনারা দ্রুত চলে আসেন বেকারির কাছে।
60 টাকা পাইবেন।
আইসা যার যেমন আর কোনো চিন্তা নাই,
দেখা টাকা চাইলো,
না, এডি না,
ভাবিদের কোনো চিন্তা নাই, ভাইদের
দেখা চাইলো।
ঠিক আছে,
কোনো চিন্তা নাই। আরে আইসা দেখে নিবেন, যেটা পছন্দ সেটা দেখে নিবেন, ভালোটা নিবেন, ভালোটা চাইয়া নিবেন।
20 টাকা কিন্তু ওদিন 20 টাকা দিয়েছেন।
বাড়ির সামনে ক্ষীরা চলে আসছে, তাই ক্ষীরা এবং সিমের বিচি কিনিল।
ভাইদের আর কষ্ট করা লাগবে না, ভাবিরা বাজার থেকে তরকারি পাঠিয়ে দিব, জানাইবে না। ভাবিদের যেটা পছন্দ সেটাই গাড়ি থেকে নিয়ে যাবে।
আর হলো 30 টাকা, 80 টাকা নেয়।
যার যেটা পছন্দ সে পছন্দ মতন বাইসে নেন, দেখে নেন। যে মানুষ।
এই এনে আরো বেশি সিলসিলা দাও মাউজিরে দিয়ে
বাড়ির সামনে ক্ষীরা চলে আসছে, তো এখন ক্ষীরা খাবো।
সিমের বেশি দিবা,
রেদন গাজর খাচ্ছে, ক্ষীরা খাচ্ছি।
সিমের বেশি বড় বড়
সিমের বিচি,
আমি চলতেছি ও মা,
রেদন সিমের বিচি চলতেছে।
ডিম খারাপ
একটা তুলে ফেলেছি। ও মা, বাড়ি কই?
রেদন সিমের বিচি চলে। এই যে মাশাআল্লাহ, আমার সবজি বাগানে বেগুন ধরছে। এই যে এইখানেও টমেটো, খুব সুন্দর সুন্দর টমেটো। টমেটো অসাধারণ গ্রান। এই যে দেখেন এখানেও কি সুন্দর টমেটো ধরে আছে। গাছ আমার মাথার উপর দিয়া। এই টমেটো, এই যে দেন কি সুন্দর আবারও রেহা ধরে আছে। এই যে নাগা মরিচ গাছ, মাশাআল্লাহ। এই যে আমার মরিচ গাছে মরিচ ধরছে। এই যে এখানেও একটা মরিচ গাছ। এই যে টমেটো, মাশাআল্লাহ। এই যে কত সুন্দর টমেটো, একদম জালের উপরে।
এখানে রান্না বান্নার আয়োজন চলতেছে।
ইয়া করছে। আমার
রেদওয়ানে তো জিদ করছে। এই যে দেখেন, আমরা প্রতিদিন কদুর শাক খাই। এই যে কদুর শাক রান্না হচ্ছে। এই যে আমাদের কদুর শাক টিনের চালে।
কদুর শাক টিনের চাল।
এখানে উশির আড়ি ছোলা হচ্ছে। আমাদের চীনা হাঁস বুড়াটায় বাচ্চাদেরকে পরি দিতেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট করে মতামত জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিলের ভিউ।